দেখেন চাইনিজ কাপলরা এখানে ঘোরাফেরা করতেছে। এই ড্রোনটাও কিনে ফেলবো।
সাপোর্ট দরকার, সাবস্ক্রাইবার দরকার।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা যারা পেজটা এখনো ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আমি আজকে আবারও চলে আসছি যে আমার পিছনে যে বিল্ডিং আছেন, এখানে আমি বাংলা যাওয়ার আগে আসছিলাম শ্যাম্পু ট্যাম্পু কেনার জন্য, দেখছেনই তো। তো আমি আজকে আবারও আসছি দেখেন। তো বাইরে কি সুন্দর বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, এখানে কিন্তু অনেক খেলার সুন্দর জিনিস আছে। আর আজকে হলো হলিডে, তো হলিডে দেখে আমার ক্লাস হলো আপনার যে আমার ক্লাস রাত্রে, তো আমি আসছি ঘোরার জন্য। তো এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর বাচ্চাদের দেখেন খেলার জন্য। আর চাইনিজ জিনিসগুলাই সুন্দর, ঠিক আছে ভাইয়া, চাইনিজ জিনিসগুলো অন্যরকম। আপনাদের ধারণা জানেন যে চাইনিজ জিনিসগুলো কেমন হয় আর কি। তো সামনে চলেন আরো যাই সামনে। তো সামনে জিনিসগুলো আরো বেশি সুন্দর, অ্যাট্রাকশন জিনিসগুলা। আর এই শপিং মলের সামনে কিন্তু ওই যে চাইনিজ যে একটা অনুষ্ঠান হইতেছে ওখানে। তো আজকে হলো মুন ডে, মানে মুন মুন ডেজ, মানে চাইনিজদের একটা আর কি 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 বলে এটাকে, মানে একটা উৎসব আর কি, চাঁদের উৎসব। তো এই জন্য আর কি সবকিছু বন্ধ। তো দেখেন শপিং মলের সামনে এটা হলো, মানে এটা হলো পিছনের সাইড, আমি সামনের সাইডে গেছিলাম। তো দেখেন কি পরিমাণ ক্রাউড। আর এখানে কিন্তু আপনার একটা অনুষ্ঠান হইতেছে, চাইনিজে ভাষা বলতেছে, আমি নিজেও বুঝতেছি না। তো আমি আপনাদেরকে কি বলবো। আর আমি যেদিক দেখে সাইডে সব চাইনিজ খালি তাকাই থাকে আমার দিক, যে কারে দেখলাম। আর দেখেন চাইনিজ গুলি গেম, এটা আমাদের বেলুনে গুলি খেলি বিভিন্ন পার্কে, তো এটা এখানে আছে। আর সামনে দেখেন চাইনিজ কাপলরা এখানে ঘোরাফেরা করতেছে। তো আর এটা একটা রেস্টুরেন্ট, দেখেন কি সুন্দর রেস্টুরেন্টের সাইড দিয়ে গম লাগানি আর কি, গমের পাতা লাগানি দেখছেন। তো আমরা এখন কোন জায়গায় চলে আসছি আমি তো জানি না। তো এখন আমি এটা দিয়ে উপরে উঠবো আর কি। আর আমরা যে একটা ফ্লোরে আসছি, এই ফ্লোরে খালি আপনার রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, দেখেন সব জায়গায় খালি রেস্টুরেন্ট। আমি যেদিকে দেখাইতেছি সেদিকে রেস্টুরেন্ট, মানে এই ফ্লোরটায় রেস্টুরেন্ট, মাসাজ, তারপর আপনার কি বলে এটাকে, চুল টুল কাটে আর কি। যেমন পিছনে একটা সেলুন দেখতেছেন মেয়েদের, তো এখানে আর এই যে কিছু ফুলের মানে গার্লফ্রেন্ডের গিফট দেওয়ার জন্য ফুলগুলো আছে, এগুলো ফুল গিফটের। মানে আমি যেদিকে যাইতেছি খালি এগুলাই। কিন্তু আপনার এই মার্কেটটা কিন্তু অনেক সুন্দর, খালি রেস্টুরেন্ট থাকলে কি দেখেন উপরে থাকে ভিউটা একটু দেখেন, সে একটা দোষ ভিউ দেখছেন। আর আমি অলরেডি ভিতরে চলে আসছি, আমরা আমি ছিলাম আউটসাইডে, এখন হলো ভিতরে। তো ভিতরে আসার পরে যে পরিমাণ ক্লাউড, খালি সুন্দরী নারী আর নারী, প্রচুর সুন্দরী নারী এখানে। তো আমি এখন আর কি যাবো হলো আপনার ডিজিআই যে ড্রোন ক্যামেরাগুলো আছে এগুলো দেখার জন্য, দেখেন। তো এটা হলো সবার ফার্স্ট ফ্লোরে। তো আমি এখন আছি হলো আপনার তিনতলাতে। তো তিনতলা থেকে নেমে এখন নিচতলায় যেতে হবে আমাকে, তাহলে চলেন যাই।
আর ভিতরে কিন্তু প্রচুর সুন্দর, দেখেন কি সুন্দর ভিতরে, বাইরে যেরকম সুন্দর ভিতরে কিন্তু এরকমই সুন্দর। আর প্রচুর মানুষজন এখানে, অনেক বেশি মানুষজন। তো মানুষজন সবাই তাকাই থাকে আমার দিক, মানে আমার দিক, বুঝে নিতে ভাই, আমার দিক সব মানুষ দেখায়। আর এখানে কিন্তু কেউ সিঙ্গেল নাই, আমরা দুজন মাত্র ব্যক্তি সিঙ্গেল হাঁটতাছি, আর সবাই হলো ডাবল ট্রিপল। কেউ কেউ দেখলাম যে এক সাইডে তিনজন করে নিয়ে ঘুরতেছে, আর কেউ কেউ দিয়ে এক সাইডে একজন নিয়ে ঘুরতে পারতেছে না। এর মধ্যে আমরা দুজন একজন, দুইটা একটা। হ্যাঁ, তো তাহলে চলেন যাই, সামনে যাই। আর সত্যি ভাই ভিউটা কিন্তু সত্যি অস্থির, মানে বাংলাদেশ এরকম হাওমাও কাউ কাউ এরকম কোনো হাওমাও কাউ কাউ নাই, হ্যাঁ জাস্ট যে আপনার এসি টেসি ছাড়া এগুলো শব্দ। আর এখানকার একটা সিস্টেম কি জানেন, বাংলাদেশে যেমন কোনো একটা উৎসব হইলে অনুষ্ঠান হলে জিনিসের দাম বাড়ায় দেয়, আর এখানে উৎসব অনুষ্ঠান হইলে জিনিসের দাম আরো দুই গুণ নিচে কমায় দেয়, যাতে মানুষ কিনতে পারে, ঠিক মতো উৎসব করতে পারে। তো বাঙালি আরো চেঞ্জ হইতে হবে, এটা আমি বলে না, সবাই বলে আমার পক্ষে। আর আমি চলে আসছি এই যে ডিজিআই এর যে আপনার ক্যামেরা ট্যামেরা, তো আমি এই যে এই ক্যামেরাটা নিছি আর কি, অ্যাকশন ফোর, দেখেন অ্যাকশন ফোর। তো এখানে কিন্তু সব কিছু আছে আপনার যা যা নিতে চান আর কি, এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন এই যে ড্রোন ক্যামেরা দেখছেন, তো এখানে সব কিছু আর কি ওদের ল্যাপটপে দিয়ে রাখছে আর কি, ম্যাকবুকে। তো এই হলো গিম্বেল, এটা ডিএসএলআর এর গিম্বেল দেখছেন তো, ডিজিআই যে মিনি গিম্বেলটা অনেক সুন্দর। তো এই একটা দেখছেন বড় শুটিং করার জন্য বড় গিম্বেল, এই একটা গিম্বেল। তো সব কিছুই ভালো আছে। আর আমি কিন্তু এখান থেকে কিনে নেই, আপনারা দেখছেন আমি কোথা থেকে কিনছি। এই ড্রোনটাও কিনে ফেলবো ভাই, কি কন, কি দরকার আর বলেন, কি দরকার তাহলে বেশি কি দরকার?
সাপোর্ট দরকার,
সাবস্ক্রাইবার আর ফলোয়ার দরকার, কারণ আপনি নিজে মুখে কন।
সাপোর্ট দরকার, সাবস্ক্রাইবার দরকার।
হ্যাঁ, তাহলে একদিন এই ড্রোন দিয়ে ভিডিও করব, আর যা যা লাগে তাই তাই করবো, খালি আপনার সাপোর্ট, সাবস্ক্রাইব, বেশি ফলোয়ার লাগবে। তাড়াতাড়ি করে ফেলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে যে হলো আপনার চাইনিজ যে ডেটা মুন্ডে, তো দেখেন মুন্ডেতে কিছু চাইনিজ দেখেন কি পরিমাণ সাজা সাজছে, তো একটু দেখেন ওরা সবাই আসতেছে, তো ওদেরকে আপনি একটু দেখাই। মানে সব ফ্লোর ঘুরে বেড়াইতেছে, এর মধ্যে আমি ভিডিও করতেছি, আর কিছু চাইনিজ তো আমার পিছনে এসে হ্যালো হ্যালো মারতেছে। তো এখন আমি আছি এমআই শোরুমে। তো এটা হলো এমআই শোরুম, এখানে এমআই এর যে ফোনগুলো আছে দেখেন, যে ফোনগুলা খুব ভালো কোয়ালিটির ফোন। তো আমি এখানে কিছু কিছু ঘুরে দেখলাম, ল্যাপটপ, আপনার ফোন, ঘড়ি, এসি সবই পাওয়া যায় এমআই এর। তো চায়নাতে ফার্স্ট টাইম আর কি আমি এমআই শোরুমে আসলাম, এর আগে কোনো সময় আসিনি। আসলাম নিচতলা যাওয়ার পথে এখানে চকলেটের দোকানে আসছিলাম। তো আমি এই যে শামুকের যে চকলেটটা এইটা নিছি, মানে এখানকার টাকায় তিপ্পান্ন টাকার মতন, আর বাংলাদেশি টাকায় প্রায় আটশো সাড়ে আটশো টাকার মতন। মানে কি বলবো, এত এক্সপেন্সিভ যে চকলেটগুলা, কারণ শপিং মলের ভিতরে আপনার জানেন কি এক্সপেন্সিভ হয়। তো অনেক আগে আসছিলাম, খাইনি, কিন্তু আজকে একটু চকলেট নিয়ে দেখলাম। মোটামুটি ঘোরাফেরা হলো। তো এখন আমরা ভাবছি যে বাইরে চলে যাব, কারণ বাইরে যে কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় থাকে, দেন আমরা যদি ছবি তুললে তুললাম, নাহলে ভিডিও বানালে বানালাম, নাহলে চলে যাবো আর কি। বাইরে বাড়াইছি কারণ চলে যাবো। তো ঘুরলাম এদিক দিয়ে, ঘুরলে আজকে শপিং মলটা ভালোভাবে ঘুরলাম, ভালোই লাগলো। তো এই দেখেন শপিং মল, এটাই ঘুরে গেলাম আর কি। তো অনেক সুন্দর আছে শপিং মলটা। দুঃখের বিষয় হলো আমি এখানে একটা সিঙ্গেল পোলা, আর সবাই খালি এখানে কাপল, মানে সবাই জোড়া জোড়া আসছে, একমাত্র আমি একটা ব্যক্তি, আমরা দুজন ব্যক্তি, যে কোনো কাপল নাই, উইদাউট কাপল, সবাই জোড়া জোড়া। আজকে এই ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।